প্রিয় viewers, welcome back to Homaira's kitchen. আমি হোমায়রা। আজকে আমি আপনাদের জন্য শেয়ার করছি হাই প্রোটিন সমৃদ্ধ একটা মজাদার মাফিন তৈরির রেসিপি। যারা ডায়েটে আছেন অথবা ওয়েট লস জার্নিটা শুরু করবেন তাদের জন্য বিশেষ করে এই হাই প্রোটিন খুবই সহজ, স্বাস্থ্যকর, নো ফেল রেসিপি আমার তো মনে হয় অনেক কাজে আসবে। হাই প্রোটিন সমৃদ্ধ এই মাফিন তৈরির জন্য আমি নিয়েছি 1 কাপ পরিমাণ মসুরের ডাল। আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, তবে সময় না থাকলে 1 ঘন্টা থেকে 2 ঘন্টা ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখলেই হবে। সকালবেলায় আমি বাসি পানিটা ফেলে দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়ে আমি স্ট্রেনারে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন এর মধ্যে মেশানো হবে কিছু ইনগ্রেডিয়েন্ট। আমি এর মধ্যে দিয়েছি হাফ কাপ পরিমাণ টক দই, দুটা ডিম দিয়েছি, তবে ডিম দুটা কিন্তু রুম টেম্পারেচারে আছে, এটা যেন ফ্রিজ থেকে সঙ্গে সঙ্গে বার করেই ব্যবহার করা না হয়। এই সমস্ত ইনগ্রেডিয়েন্টগুলি আমি হ্যান্ড গ্রাইন্ডার দিয়ে ভালোভাবে গ্রাইন্ড করে নিচ্ছি। খুব মিহি করে নেবেন, আপনারা কিন্তু ব্লেন্ডারের মধ্যেও খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে পারেন। এখন এই মিক্সচারের মধ্যে সিজনিংয়ের জন্য কিছু ইনগ্রেডিয়েন্ট মেশাবো, তবে তার আগে এর মধ্যে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ, এটা হচ্ছে ইসবগুলের ভুসি। এই 2 চামচ ইসবগুলের ভুসিটা দেওয়ার ফলে কিন্তু এই মাফিনের টেক্সচারটা হবে মনে হয় যেন ময়দা দিয়ে করা হয়েছে, ভেতরটা একেবারে ঝিরিঝিরি ধরনের হবে, একেবারে ডেন্স বা একদম জমাট বাঁধানো কোনো মাফিন হবে না, নরম হবে, তুলতুলে হবে। স্বাদের জন্য দিয়েছি হাফ চা চামচের মতো রসুনের গুঁড়া, আর দিয়ে দিলাম 4 টেবিল চামচের মতো গ্রেট করা পনির। আপনারা যে কোনো ধরনের পনিরই গ্রেট করে ব্যবহার করতে পারবেন। আর ভালোভাবে ফোলানোর জন্য দিয়েছি আমি এখানে 1.5 চা চামচ পরিমাণ বেকিং পাউডার, আর দিতে হবে তেল। আমি এখানে অলিভ অয়েল ব্যবহার করছি 2 টেবিল চামচের মতো, তবে আপনারা এখানে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো তেলই ব্যবহার করতে পারেন একই পরিমাণে। আর সমস্ত কিছুর পরে দিয়েছি লবণ, কারণ এর মধ্যে আমি পনির দিয়েছি, পনিরে কিন্তু অনেক সময় কিন্তু অনেক লবণ থাকে, সেক্ষেত্রে একটু টেস্ট করে নিয়ে সব শেষে সেই অনুযায়ী লবণটা অ্যাড করে দেবেন। আমার কাছে ছিল একটা হার্ব নাম বাজিলিক, আমি সেটাই দিয়েছি। এটা অপশনাল, এটা আপনাদের হাতের কাছে থাকলে আপনারা দিতে পারেন, বা এটা ছাড়া আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো হার্বই ব্যবহার করতে পারেন, আবার নাও দিতে পারেন। আর এখন আমি এটা রুম টেম্পারেচারে রেখে দেব 10 মিনিটের মতো, কারণ ইসবগুলের ভুসিটা এর মধ্যে এর আর্দ্রতাটা চুষে নিয়ে ফুলে উঠবে, এই জন্যই 10 মিনিট অপেক্ষা করছি। মাফিনগুলি আমি এই ধরনের মাফিন প্যানে বেক করব। আমি কাগজের কাপগুলি সব বসিয়ে দিয়েছি। আপনার এই কাগজের কাপে একটুখানি সামান্য পরিমাণে তেল কিন্তু লাগিয়ে নেবেন, তাহলে বেক করার পরে মাফিনগুলি কিন্তু তুলতে, কাগজ থেকে খুলতে আর কি সহজ হবে। আর মাফিনের উপরে দিয়ে ছড়িয়ে দিয়েছি কিছু সিডস। এটা হচ্ছে সানফ্লাওয়ার সিড আর আছে এখানটায় মিষ্টি কুমড়ার সিড। তবে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিশমিশ দিতে পারেন, পেস্তা বাদাম দিতে পারেন, দেখতে ভালো লাগবে, নিউট্রিশন ভ্যালুটাও আরও বেড়ে যাবে, এই জন্যই দেওয়া। সমস্ত মাফিনগুলি বেক করেছি প্রিহিট করা ওভেনে 180 ডিগ্রি সেন্টিগ্রেডে অথবা 356 ডিগ্রি ফারেনহাইটে 10 থেকে 12 মিনিটের মতো। আর একটা টিপস আমি দিয়ে দিই, বেক করার সময় যখন আপনারা বেকিংয়ের একটা সুগন্ধ পাবেন তখনই বুঝবেন যে বেক করা হয়ে গিয়েছে। তৈরি মাফিনগুলি হাই প্রোটিন সমৃদ্ধ, লো ক্যালোরি। এখানে দই আছে, এখানটায় ডাল আছে, বিভিন্ন ধরনের সিডস আছে, আবার ফাইবার যেটা ইসবগুলের ভুসি সেটা, পনির, ডিম তো আছেই। বুঝতেই পারছেন, খুবই লো কার্ব হাই প্রোটিন এই মাফিন দিয়ে আপনারা ওয়েট লস জার্নি শুরু করতে পারেন। ব্রেকফাস্টে তো খেতেই পারেন, লাঞ্চে বা ডিনারেও কিন্তু খেলে আপনি একেবারে ফুল অনুভব করবেন, সহজে কিন্তু আপনার কোনো খিদা লাগবে না। আজকে এই পর্যন্তই। আশা করছি অনেকেরই এই রেসিপি উপকারে আসবে, আর উপকারে আসলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থেকে যাবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।